না, এই জন্য ওগুলো খাইতে হইলে বুঝিয়া খাইও, বুঝছো? আর উইলানি খাইলে আমি ভিজাইয়া কিছুক্ষণ মধ্যে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি গেমিং ভিডিও নিয়ে আসলাম,
এটা নজর নজর লাগছে, নজর লাগছে।
নতুনভাবে গেমিং ভিডিও নিয়ে আসলাম। কিছু সেট আপ দিছিলাম, সেট আপ দেওয়ার পর নতুন ভিডিও আসছে।
ও নজর লাগিছে।
তো এখন রুমে বসে গেম খেলতেছি।
এ ভাই আস্তা জীবন রাখা যায়, রাখা যায়নি।
আমার অলওয়েজ রুমটা আজকে কাজ চলতেছে, তাই মেইন রুমেই খেলতেছি, আমার গেমিং রুমে আজকে নাই।
বুঝছিস নি?
তো আজকে ব্যাকগ্রাউন্ড নয়েজ অনেক আসবে, স্বাভাবিক।
ওইলে ইটা নজর লাগবে।
তো আমি বলছিলাম যে সোলারা যে ম্যাপটা আছে ওই ম্যাপে কি 10 কিলের চ্যালেঞ্জ।
আলহামদুলিল্লাহ। লগালগ পারলে বেশি লইতে আসতাম, বুঝছো?
আমার একটা ফ্রেন্ডস কমেন্ট করছিল আমার টিকটক অ্যাকাউন্টে, সোলারা ম্যাপে 10 কিল ডান করতে চ্যালেঞ্জ দিয়েছিল।
ও তো যেটা দেখছো 2 নম্বর আইছে বাজার হইতে।
তো ওই 10 কিল করার জন্য আমি আসছি আজকে গেমে সোলারা ম্যাপে। দেখি আমাদের কোন ম্যাপ দেয়। যদি সোলারা ম্যাপ দেয় তাহলে এই ভিডিওটাই আমার ইউটিউবে আপলোড হবে, আর যদি অন্য কোনো ম্যাপ দেয় তাহলে এই ভিডিওটা পরে আপলোড হবে।
না, এখন আর নিতাম না, মাইকে গাড়ি ও
তো let's go, start দিয়ে দিলাম।
না তো খাওয়া যায় তো, ও খাওয়া যায়, ওইলে আমি খাইতাম পারি না।
It was a nightmare to be stuck in
তো
খাইল বা জাটকা মাছ রাঁধছি, রাঁধছি ওরকম পেট রয়েছে, ভাত খাইতাম পারি না, ভাত খাইতাম পারি না।
ফাইনালি গাইস সোলারা ম্যাপেই দিছে আমাদেরকে, আমার হাতেই গ্রুপ দিছে।
ও মজা লাগে, মজা লাগে। ও তো জাটকা মাছ রাঁধছি, সানবিরে খাইতে পারে, ওইটা মুই পারি আর না খাইতাম, মুই পারি আর না খাইতাম। কিতা জন্য হইছে নাকি খালি জানো কি দিব, হুরু মাছ খাইতাম, হুরু মাছ খাইতাম, শিরালা খাইতাম, ওটা জানো কি। আর তো জাটকা দিস না রে বোন, এটা খাবে না।
তো ভাই সবাই
আমার জীবনে যেটা খাইছি না ওটা আমি এখন খাইলাম।
আমার হাতে গ্রুপ দিয়ে দিছে, আমি তাদের কাছে দেই, তারা নামাক।
আমার জীবনে যেটা, ও আমার জীবনে যেটা খাইছি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
দেখি কোন জায়গায় নামায়।
মাশাআল্লাহ।
ব্লু জোনে যাইতেছে, ব্লু জোনে যাওয়া।
ও
আমি অলওয়েজ ব্লু জোনে খেলি, ব্লু জোনে খেলতে ভালো লাগে।
ও ওই
তো দেখি আমরা গিয়ে প্রথমে কি করতে পারি।
ওই
আনফলো করে দিলাম।
আপনারা টাকা দিলেন আমি
আর এমন জায়গায় নামছি গান পাইবো না। প্রথমে কি মজা যায় দেখি তো। আরে মেসেজ আসতেছে।
আইয়ুস আমরা বাড়িতে আইয়ুস। ওই হুম।
Resources here.
Thanks. I need equipment.
Resources here.
ও তো জিকাইও রইছে না গেছে কি?
Resources here.
I need equipment.
খাদিরের লগে আইবে তে আর।
কোনো লং রেঞ্জের কোনো গান পাই নাই, স্নাইপার তো থাকতে হবে আমার জন্য।
দূর আমি খানো ঘুরবো দূর। ও আইও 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 পাগল হয়ে যাবি। ওখন না যাই পারলে যাইতা না পারলে।
এটা খাই দেখে কি গান দেয় আমারে।
Head to the vending machine.
ও আরে আইছে নুরা আইছে নি?
Resources here.
আমি সকালে ফোন দিলাম তাইলে তোরটা দিছি, নুরারটা দিছি, সব টিন বন্ধ। কিতা কইতাম বাবিরটা তো দিছি বন্ধ।
যে ভালো লুট নাই।
ও সকাল
এই জায়গায় নেমে আসছে।
নুরা তোরটা দিছি দিয়া পাইছি না, বাদে বাবিরে দিছি, বাবিও দেখলাম টিন বন্ধ, আর বাদে আবার বন্ধ করে দিচ্ছে।
আরে কিলটা নিয়ে নিছে ওরা। স্নাইপার পাইছি গাইস।
Head there.
তে আর সময় মাতবো কত নিতে।
সব কিল যদি ওরা নিয়ে নেয় তাহলে আমি কি নিব?
আচ্ছা, ও বাবি হয়েছে নি না আইদা?
আর এটা কেমনে নিব এখন?
I need equipment.
লুটটা করতে পারলাম না।
আচ্ছা,
Shit man.
গেছেন তো কইছেন নি না? আচ্ছা, আর জনির কিতা যে কোনটা বুঝি না, বাদে খালি কই মনে হয় ফুয়া হইব, সে মনে হয় ফুরি হইব, সে দোয়া করদা তে আমি কই আর ফুয়া হয়ে যাইবি।
আরে নেট খারাপ করতেছে আমার।
ও জনি
দেখি এই জায়গায় যায় স্নাইপার পাই নাকি।
ফুয়া না ফুরি বলে বুঝবাইছে না, কম্পিউটারে বলে কইছে ফুয়া করিও বুঝছে না, ফুরি করিও বুঝছে না, তে হবিটা তো পুরো বুঝছে না, বাদে তো ফুয়া হয়ে গেল। ও ও তা বেড়া সেরা মাত মাতো দিন তো বাক্য হয়ে যাবে।
আরে এটা গান পাইছি, নিমু না।
Resources here.
Capturing the defense airdrop. আর ইয়ো কিতা নুরাই যাইছে নাই? আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর হলা।
বুঝলাম না স্নাইপার কি পাইমু না এই জায়গায়।
আচ্ছা।
আরে আমার হিটলিস্ট করছে কে রে ভাই, এত বড় সাহস! কলেজ এদিকে আসো বাজান।
Go for the arsenal.
না এদিকে যাওয়া ঠিক হইব না, আমার টিমমেটরা আমার সাথে নাই,
ও সুমি, বেলা ফোন দিলাম তুই দেওয়ার আগে বেটারে দেখলাম মোবাইল বন্ধ, কিতা লাগে বন্ধ, কলেজে চলছে না কিতা, কিতা বুঝাইলাম না।
সবাই আমার থেকে দূরে, অনেক দূরে। আমার হিটলিস্ট করছে, ওইটারে পরে দেখবো মনে। তার আগে 2 নম্বরের কাছে যাই, 2 নম্বরের কাছে ওই আর্সেনাল আছে। সবাই কিল করছে, আমি এখনো কিল করতে পারিনি। কারণ কি গাইস, দেখি যাই কি স্নাইপার পাই, AWM নাই, নাই,
হ্যালো,
নাই। এই যে এমও পাইছি
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই আসছি বালা, কিতা কথা বালা নি?
না, এটা না, এটা তো আছে আমার কাছে।
কমছে নি বেমার কিছু?
ব্লু জোনে আসলাম, দেখি কি পাই। স্নাইপার যদি পাই যেতাম তাহলে খুবই ভালো হইতো।
বেমার কিছু কমছে নি বা?
ব্যাগ পাইলাম।
গেলা বেদনা কমছে একটু একটু, বুঝো না নি, লাল তাকিয়া খালা খালুতি ইলা।
আরে 2 নম্বর কেমনে ডাউন হইল? দাঁড়া 2 নম্বর ভাই আসতেছে আমি। আরে এই টাইমে মেসেজ আসতেছে কেন? এই 2 নম্বরে বাঁচাও ভাই, 2 নম্বরে বাঁচাও।
বমির ভাব করে ইয়ো খাও না, ও দাম অমিডন আছে নি?
AWM নাই, কোথাও নাই AWM। 2 নম্বরে মরতে দিও না ভাই, 2 নম্বরের কাছে স্নাইপার লাগবো আমার।
অমিডন খাও। আর দেশে তো আইতে আল্লাহ তাআলা আও আইলে বালা ডাক্তার দেখাইবা। গ্যাস গ্যাস পেটু ইয়ারলে বড় যন্ত্রণা, গ্যাসে বহুত করতে পারে, মানুষ মারতেও পারে, বাঁচাইতেও পারে। এই জিনিসটা বড় বাদ দিবা
শুধু এমওই পাইতেছি, কার 90 পাইতেছি, AWM পাইতেছি না একটাও।
না। ফোন দিছিলাম হাঞ্জাবেলা, দেখছি মোবাইল বন্ধ। ও কথা কোয়ার লাগিয়া যেন ও আরে তাহে যদি তে হইলে ইয়েও করা যায়, 2 বছরেরও দে, 3 বছরেরও দে, বদলাইল যায়।
2 নম্বরের সাথে যাই।
তো তারা দেখবো আইয়া কিতা হইল না হইল, তারা বদলাইয়া দে কিবা।
কেউ কি মারতেছে নাকি?
তো তবু দেও কিছু আর কিছু আমার আবুরও দে মন করছে না।
এই যে আমার সামনে আমার হিটলিস্টওয়ালা প্লেয়ারটা
তাই ফলে সুমিরে ফোন দিলাম, তো সুমিয়ে কর ও মাতিছই সেবা সেবারে তো লাগাই খাওয়াইয়া দিকে লাগাই দিয়ে ও একমাত্র হতাই দেখবা মন যায়
ভাই, কেউ AWM নিও না, আমার AWMটা দিও। নাই, AWM নাই।
মোটরের কথা। তো আইতা কোনদিন আওয়া খেলা ঠিক ঠিক আছে নি?
আরে নিয়ে নিছে, বেস্টটা আমার দরকার ছিল।
হ্যালো।
আমার যেটা হিটলিস্ট করছিল ওইটা আমার পাশেই আছে।
হ্যাঁ, বুঝছি, ওই যে চাদর বাসা আইবাইনি।
এদিকে আমার টিমমেটকে কেমন যেন মারতেছে।
তো ইয়ে করতায়।
আরে আরে আরে, ফটকা দিছে একটা, মানে
হুম। আর তো প্রেশার, আরো প্রেশার, আর কি জাত গরম, কি জাত গরম, হুকলটাই পাই গেছে, সবটাই পাই গেছে এখানে,
দেখা যাইতেছে না। আরে দিছিল একটুর জন্য, বাইচা গেছে।
সবটাই এখানে পাই গেছে রে বা, বড় যন্ত্রণা।
আর একটা নর্মাল মেডি মারি, নইলে বাঁচতে পারবো না এই জায়গায়।
আমার জাত হাই প্রেশার নাই, একমাত্র আল্লাহ আমারে বাঁচাইছে, হাই প্রেশার নাই। দেখো, ওটা কিছু ওটা ঠিক করো, কোনো কাজ ওটা ঠিক করিলাও, করিয়া আর আইও,
আরে চলে গেছে। এটা হলে না তাহলে খেলতে পারি না। আমার হিটলিস্টওয়ালা প্লাটা মরে গেছে।
আইও, আর আইয়া ডাক্তারি কিছু এমনি করাও, করাইয়া আল্লাহ ডাক্তার আল্লাহ বানাইবা সকলকে।
ওই যে আরেকটা গেছে, আরে চলে গেছে।
কিতা কথা তো কিছু খাইছেন তুমি?
ধরতে পারলাম না ওইটারে, গেছে গা। এদিকে না গিয়ে এদিকে যাই, প্লার যাইতেছে ওইদিকে।
হুম।
এই জায়গায় সোলোডার কিনছে, পিছনে একজন সুপার মেডি পাঁচটা আছে।
হুম। আচ্ছা, এখন কি তার রান্দা উন্দা শেষ নি?
আমার প্লেয়ারদের সাথে যাই। ওই বাম দিকে এনিমি ভাই,
হ্যাঁ,
এখনো একটা কিল নাই, কি চ্যালেঞ্জ দিলাম।
এতে ওখানে বিকাশ করে দিলাই না,
পিছন থেকে আবার মারে কে?
মোবাইল ফোনে মোবাইল বিকাশ করে দি।
আমি কি ক্লিয়ার করার জন্য আসছি এই জায়গায়?
ও আচ্ছা, তখন খাই নিয়ে দিত কিলাতে আর আসেনি ওই ইলা কিস্তির বইয়া টাকা। ও শান্তি খেলা পারতো নি।
কি রে ভাই, বাংছে।
এটা এলা বাতনে নিত আইয়া নিয়ম নিয়া দেওয়া নিয়ম না।
সুপার মেডি করি একটা।
ও তাইরে কইও মাতিতো বলে মনে হতে নেওয়া আইয়া আমি দিয়া যাইতাম পারতাম না।
আরে লেগ
কইতো কিস্তি বইয়া খাইতো খাইয়া আইতো না।
মরলো না কেন?
আচ্ছা আচ্ছা, আর দেখতাই নি কল গাড়িরা যেন।
আরে বাঁচতে পারতাম না এই জায়গায়।
হ্যাঁ।
দেখছেন বা
জুনে যাওয়া লাগবো আমার। এমনিতেই পুশের কোনো ক্যারেক্টার নাই।
পাথর কিলা ভাঙ্গিরা দেখছেন? পাথর পাঁচজনে পাঁচজনে পাথর ভাঙছে রে বাবা, 20 ফুট খালি পাথর। প্রথম 20 ফুট আর কেউ লইতাম না, কইল না আমরা রাখা দরকার নাই। আর কাগজ করিয়া মানুষ লইয়া বেটা আসলা
রিভাইভ করো না, ভাই।
তারে লইয়া বেটা পাথর ভাঙছে আট দিয়া, দেখি দিয়া পারছে না ভাঙতে, বাদে আট দিয়া ভাঙছে গলা ইয়ে করিয়া।
আমার টিমমেটরা বলতেছে তাদেরকে রিভাইভ দিব, দেখি চেষ্টা করি নাকি মইরা যাই।
আল্লাহ কিসমত বালা রে বাবা, আমি উন্দালো পানি খাইছি, ইলা কিলাইন তো পানি উঠে না। আল্লাহ যেন কিলা দিছেন আমারে পানি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আরে ইয়ে গেল কই?
আমি জুমার বাদ নমাজ সজ্জাত করিয়া খান্দিছেন আল্লাহর কাছে, মসজিদ দোয়া করাইছেন। যেমনে দেখছেন ভিডিও কলে বাবা, চিন্তা করলা বাবা। আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ।
দিছি একটা ফটকা, রাশ করে দেই ওর উপরে। বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না ভাই, শেষ।
I need equipment.
আরে ভাই মেডি করে ভাই, এমনিতেই জুনে যাইতে পারবো না এই জায়গা থেকে। মেডি নাই, মেডি নাই, শেষ গাইস, বাঁচতে পারবো না এই জায়গায়। না রইল না, শিট। হ্যাঁ, স্নাইপার পাইলাম না, AWM পাইলাম শুধু এমনি M24। 1800 token আছে ভাই, রিভাইভ দিয়ে যাও আমারে।
আরে রিভাইভ দিতেছে না কেন? ওদেরকে আমি জুনে গিয়ে রিভাইভ দিলাম। এই যে পাশেই ব্লেন্ডিং, 8টা এনিমি লাইফ। আচ্ছা যাই হোক, ওরা যদি বুইয়া করতে পারে তাহলে ভালো, না করলে আর কি করবো। এখনও আমাদের সামনে 4টা এনিমি লাইভ আছে। এনিমি আমার প্লেয়ার 3টা আর এনিমি 4টা, টোটাল 7টা। এই যে তোমার বাম পাশে এনিমি, আরে ভাই নিচে নামতেছো, ওইটা কি করলো দি? বাদাম খাইছে রে ভাই। এই পিছনে এনিমি, আরে মিয়া কি করলা তো, ধর মিয়া।
হ্যালো, কিতা রে?
আমার তো ওরে ভাই 2 ভার্সেস 2, 2 ভার্সেস 2। আমাদের প্লেয়াররা কি ম্যাচটা বুইয়া করতে পারবে গাইস?
ওই আছি আলহামদুলিল্লাহ বালা।
কমেন্ট বক্সে জানাবেন।
কই আপনার দিতাম কই তুরা মাতিলাই কিতা অবস্থা?
থার্ড পার্টি নাই এখানে, 2 ভার্সেস 2 মানে ওই প্লেয়ারদের দুইজন টিমমেট, আমাদের টিমমেট দুইজন, টোটাল চারজন।
খাইছস মামু হলো
নিচ থেকে রাশ করতেছে, দেখাইতেছে।
যাইবানি কইলা কইলা যেন খাইলা একটু
এই দিকতে আমার 3 নম্বর প্লেয়াররা ওই একটা ড্যামেজ দিছে, তবে গ্রেনেড থাকলে গ্রেনেড মারলে একটু ভালো হইতো।
অনু আইব টাকা আইছে নি কইলা। হ্যাঁ, টাকা আইছে নি কইলা,
আরে খাবারও যাও, খাবার যাও 3 নম্বর।
টাকা আইছে নি জিকাইলে না কেন?
আরে আমার টিমমেটের কাছে গিয়ে রিভাইভ দিত, এটা না।
না না, আমি কইছি টাকা আইছে নি, টাকা ঢুকাইবার বেটারে।
রিভাইভ দে, রিভাইভ দে ভাই, রিভাইভ দিলে ভালো হইব।
ওইটা একটা বানা দে, একটা বানা দে।
কংগ্রাচুলেশন, thank you ভাই। সব
হুম
কত প্লাস পাইলাম? বাবা 57 প্লাস দিছে। 12 কিল আর 6 কিল, টোটাল হয়েছে 20 কিল, 18 কিল, 19, 20, 25 কিল আমরা কইরা লাইছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিতা করে Rafi, কিতা করে আসেনি বালা?
Thank you so much. তো ভাই আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত, ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি।
পানিয়া কইলা হান দেশ দেখাইবা, দেখাইলা না।
আমার টিমমেট আমার ডাকতেছে। Okay bye bye.